আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় একদিনে পৃথিবীর ইতিহাস নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম সেশন নিয়ে। আর তোমরা যদি আমার আগের সেশনের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে অনুসন্ধানী পাঠ বইয়ের সালোক সংশ্লেষণ অধ্যায় থেকে এই প্রক্রিয়াটি কিভাবে ঘটে তা বিস্তারিত পড়ে নাও এবং দলে আলোচনা করে বুঝতেই অসুবিধা হলে শিক্ষকের সহায়তা নাও। এবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সৌরশক্তি কিভাবে রাসায়নিক শক্তিতে পরিবর্তন হয় বা পরিণত হয় তা পড়ে আলোচনা করো। তারপরে আলোক নির্ভর ও আলোক নিরপেক্ষ দুই পর্যায়ে শক্তি রূপান্তর ও স্থানান্তর কোন কোন ক্ষেত্রে ঘটে এবং দলে আলোচনার মাধ্যমে তা কি করো চিহ্নিত করো। এবং সালোক সংশ্লেষণের শক্তির স্থানান্তর ও রূপান্তর কিভাবে ঘটে তা কি বুঝতে পারছো এবং নিচের প্রশ্নগুলো কি করো উত্তর লেখো। তারপরে কি বলতেছে যে স্থানান্তর ও রূপান্তরের ঘটনায় শক্তির মোট পরিমাণ যে একই থাকে এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়া থেকে তা ব্যাখ্যা করো এবং শক্তির নিত্যতার সূত্র কি এখানে কাজ করছে কিনা এই বিষয়টাই মূলত হচ্ছে এখানে যে ফাঁকা ঘর রয়েছে এই ফাঁকা ঘরে লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এই যে স্থানান্তর ও রূপান্তর ঘটনায় শক্তির মোট পরিমাণ যে একই থাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তা ব্যাখ্যা করে এবং শক্তির নিত্যতার সূত্র কি এখানে কাজ করে করছে কিনা তা কি করতে হবে আমাকে ব্যাখ্যা করতে হবে। তাহলে শক্তি স্থানান্তর ও রূপান্তরের ক্ষেত্রে সালোক সংশ্লেষণের সমীকরণটি হচ্ছে আমার নিম্নরূপ, অর্থাৎ এখানে তোমার হচ্ছে কি থাকবে এই যে গ্লুকোজ এবং তার সাথে অক্সিজেন, পানি এবং আটত্রিশটি হচ্ছে কি ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে আমাদের এখানে কার উপস্থিতিতে এনজাইমের উপস্থিতিতে আটত্রিশ এডিপি এবং আটত্রিশ এটিপি কি করে উৎপন্ন করে এবং সাথে সাথে ছয় অণু কার্বন ডাই অক্সাইড এবং বারো অণু পানি এখান থেকে কি করে অপসারণ করে। তাহলে এই সমীকরণটি থেকে আরো দেখা যায় যে আটত্রিশ এডিপি অর্থাৎ এডিনোসিন ডাইফসফেট থেকে আটত্রিশ এটিপি বা এডিনোসিন ট্রাইফসফেট কি করে উৎপন্ন করে। তোমরা অবশ্যই এই বিক্রিয়াটাকে একটু মুখস্থ করতে হবে যে আসলে কিভাবে এই যে আমাদের হচ্ছে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড এবং বারো অণু পানি এবং সাথে সাথে আটত্রিশ এডিপি ও আটত্রিশ এটিপি উৎপন্ন হচ্ছে। তাহলে অতএব বলা যায় যে সালোক সংশ্লেষণের ক্ষেত্রে স্থানান্তর ও রূপান্তরের ঘটনায় শক্তির মোট শক্তি একই থাকে যা শক্তির নিত্যতার সূত্রকে কি করে সমর্থন করে। এবার তারপরে আমাদেরকে কি বলতেছে যে এবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের কোন অংশে ঘটে তা লক্ষ্য করো এবং এদের দেহের কোন অংশে সালোক সংশ্লেষণের কোন ধাপ ঘটে তা কি করো ব্যাখ্যা করতে পারবে।
তো চলো আমরা এই বিষয়টা একটু দেখে নেওয়া যাক। তাহলে আমরা কি বলতে পারি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উদ্ভিদের কোন অংশে ঘটে তা কি করো ব্যাখ্যা করো। তাহলে সালোক সংশ্লেষণের প্রধান স্থান হচ্ছে পাতার মেসোফিল টিস্যু এবং উদ্ভিদ মাটি থেকে মূলের সাহায্যে পানি শোষণ করে পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায় এবং স্টোমাটা বা পত্ররন্ধ্রের মাধ্যমে বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে যা মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায়। এবং সালোক সংশ্লেষণ মূলত ক্লোরোপ্লাস্ট নামক সাইটোপ্লাজমিক অঙ্গাণুতেই ঘটে এবং ক্লোরোপ্লাস্টে দুটি ঝিল্লি রয়েছে, একটি বাইরের ঝিল্লি এবং একটি অভ্যন্তরীণ ঝিল্লি। তারপরে অভ্যন্তরীণ ঝিল্লির মধ্যবর্তী স্থান হলো স্টোমাটা এবং ক্লোরোপ্লাস্টে গানা নামের অঞ্চলে সালোক সংশ্লেষণে আলো শোষণ করে রাসায়নিক শক্তি উৎপাদন হয় এবং স্টোমাটে স্টোমা অঞ্চলে সেই রাসায়নিক শক্তি ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড থেকে শর্করা গঠন কি করে প্রক্রিয়াটি ঘটে বা বিক্রিয়াটি শর্করা গঠনের বিক্রিয়াটি ঘটে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছি। এবার কি বলতেছে যে নিচে ফাঁকা অংশে এঁকে দেখাও যে অন্য দলের সদস্যরা কাছে পুরো প্রক্রিয়াটি কি করে ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা এই সালোক সংশ্লেষণের প্রক্রিয়াটা আমরা এবার চিত্রের মাধ্যমে দেখবো এবং এই ফাঁকা ঘর আমাদেরকে লিখতে বলতেছে। তার মানে এবার কি বলবো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের কোন অংশে ঘটে তার নিচে ফাঁকা স্থানে কি দেখানো হলো। তাহলে দেখো এই যে সর্বপ্রথম আমাদের হচ্ছে এই যে এখানে আলোক নির্ভর পর্যায়ে দেখো এখানে হচ্ছে তোমার এই যে স্টোমাটাতে কি থাকবে যে গ্রানাম চক্র বা থাইলাকয়েড অর্থাৎ আলোক বিক্রিয়ার কেন্দ্রস্থল এবং এখানে স্টোমা থাকবে এবং অন্ধকার বিক্রিয়ার কেন্দ্রস্থল। এবং দেখো এই আলোক নির্ভর পর্যায়ে সূর্যের আলো আসতেছে এবং উদ্ভিদ কি করে বায়ু থেকে তোমার হচ্ছে অক্সিজেন গ্রহণ করে এবং ফলে এখানে তোমার হচ্ছে বাই প্রোডাক্ট বা উপজাত হিসেবে এখানে অক্সিজেন কি করে সরবরাহ করে বা বাইরে ছেড়ে দেয়। এবং অন্ধকার পর্যায়ে কি ক্যালভিন চক্র চলে এবং এখানে কার্বন ডাই অক্সাইড ভিতরে প্রবেশ করে এবং শর্করা খাদ্য এখান থেকে সে কি করেছে বের করে দেয়। এবং এখানে দেখো যে তোমার এই যে এনএডিপি প্লাস, তারপরে এডিপি, তারপরে হচ্ছে ইনঅর্গানিক ফসফেট, এখান থেকে মূলত হচ্ছে উৎপন্ন হয় মূলত হচ্ছে এটিপি আর হচ্ছে এনএডিপি পিএইচ। অর্থাৎ এটা হচ্ছে কার ক্ষেত্রে মূলত, এটা মূলত হচ্ছে ক্লোরোপ্লাস্টের ভিতরে সালোক সংশ্লেষণে আলোক নির্ভর ও অন্ধকার পর্যায়ের জন্য। তাহলে আশা করি তোমরা চিত্রটা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর আমাদেরকে কি বলতেছে যে এদের দেহের কোন অংশ সালোক সংশ্লেষণের কোন ধাপ ঘটে তা ব্যাখ্যা করতে বলুন। কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সফলভাবে খাবার তৈরি করতে পারে বলতে পারো? একটু ভেবে নিয়ে তোমার উত্তর নিচে ফাঁকা করে এখানে আমাদের কি করতে হবে, এটা লিখতে হবে। তো চলো আমরা এই উত্তরটা একটু দেখে নেওয়া যাক। তাহলে কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সফলভাবে খাবার তৈরি করতে পারে?
তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থের উপস্থিতির কারণে উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সফলভাবে বা খাদ্য তৈরি করতে পারে এবং উদ্ভিদ সবুজ উদ্ভিদে ক্লোরোফিল থাকে যা আলোক শক্তিকে গ্রহণ করতে পারে এবং ক্লোরোফিল সূর্যের আলোর উপস্থিতিতে পানি ও কার্বন ডাই অক্সাইডের সাহায্যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। নীলাভ সবুজ শৈবালের দেহে ক্লোরোফিল থাকায় উদ্ভিদের মতো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে এবং সায়ানোব্যাকটেরিয়াতে সালোক সংশ্লেষণের রঞ্জক পদার্থ থাকায় এরা রঞ্জক পদার্থ ব্যবহার করে মূলত কি করে খাদ্য তৈরি করতে পারে। এবার তারপরে আমাদেরকে কি বলতেছে, এবার দলে বসে সালোক সংশ্লেষণের গুরুত্ব কি করে আলোচনা করতে। চলো আমরা এই বিষয়টা একটু আলোচনা করি। তাহলে প্রশ্ন আমাদের দলে বসে সালোক সংশ্লেষণের গুরুত্ব কি করে আলোচনা করো। তাহলে পৃথিবীতে উদ্ভিদ ও প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি ও জীবনযাপনের জন্য বায়ুতে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড এই দুটি গ্যাসের পরিমাণ স্বাভাবিক পর্যায়ে থাকতে হয় এবং এর পরিমাণে তারতম্য ঘটলে বায়ুমণ্ডলের জীবজগতের জন্য ক্ষতিকর হয়ে উঠবে। এবং আমরা জানি যে সব জীবেই সবসময় জন্য শ্বসন ক্রিয়া চলতে থাকে এবং শ্বসন প্রক্রিয়ায় জীব অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে এবং কেবল শ্বসন প্রক্রিয়ায় চলতে থাকলে বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের স্বল্পতা এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসের আধিক্য দেখা দিত। কিন্তু সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে বলেই এখনো বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাসের সঠিক অনুপাত রক্ষিত হচ্ছে। তবে বর্তমানে অধিক হারে বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলে এই দুটি গ্যাসের অনুপাত নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এবং কাজেই আমাদেরকে অবশ্যই অধিক হারে গাছ লাগাতে হবে। এবং তারপরে কি বলতেছে যে মানব সভ্যতা অগ্রগতি অধিকাংশই সালোক সংশ্লেষণের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। অন্ন, বস্ত্র, শিল্প সামগ্রী, ওষুধ, জ্বালানি, কয়লা, পেট্রোল, গ্যাস প্রভৃতি উদ্ভিদ থেকেই পাওয়া যায়। তাই সালোক সংশ্লেষণ না ঘটলে মানব সভ্যতা ধ্বংস হবে এবং বিলুপ্ত হবে জীবজগৎ। সুতরাং সালোক সংশ্লেষণ জীবজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জৈবিক প্রক্রিয়া। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আমি এই যে নবম ও দশম শ্রেণী নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।